অলরেডি আমরা দেখছিলাম ট্রেইলারে যে আমাকে মর্গে রাখা হচ্ছে, বা ওই ফিলিংগুলো না আসলে খুব অন্যরকম ছিল। একজন মানুষ যখন ডেড বডি ফিল করে, আমি অনেকক্ষণ খুব মানে ট্রমার মধ্যে থাকতাম শুটিং শেষ হয়ে গেল, যে এই যে যখন আমার অনেকক্ষণ ধরে নিঃশ্বাস বন্ধ করে থাকতে হচ্ছে, চোখের পলক ফেলা যাচ্ছে না, দেন হচ্ছে যে একটা মানে মৃত মানুষ প্রায় বা মৃত মানুষ, সেই ফিলটা নিয়ে থাকা, সো খুব ডিফিকাল্ট ছিল আসলে এই ক্যারেক্টারটা পোর্ট্রে করা। But hope for the best, দেখা যাক ইনশাআল্লাহ, দর্শকদের ভালোবাসার জন্য ওয়েট করছি।
আমি যখন প্রথম স্ক্রিপ্টটা পাই তখন আসলে আমি একটু চাপে ছিলাম, কারণ আমার তখন আসলে সন্তান নিয়ে আসলে আমি একটু বিজি ছিলাম। তো ঠিক ওই টাইমেই মিশুক মনির সাথে আমার প্রথম মিট আপ। স্ক্রিপ্টটা আমি আসলে হসপিটালে বসে আসলে পড়ি, মানে খুব লেট নাইটে। পড়ার পরে আসলে প্রথম পড়ার পরে, যেহেতু আমি পড়তে অনেক টাইম নেই, আছে না যে, বাট এটা খুব দ্রুত আমি শেষ করে ফেলি। শেষ করার পরে তার সাথে সাথে জানাই যে না, আমি খুব ইন্টারেস্টেড, আমি এটা আসলে করতে চাই। তো তারপরে জানি এটা তো আসলে এটা বলতে পারবো না, আমার মনে হয় যারা সিনেমাটা দেখবেন সিনেমা হলে গিয়ে, তখন আসলে আসলে বুঝবেন যে আসলে উনি আসলে কি বানাতে চেয়েছেন।
এদিকে ট্রেলারে দেখা যায় কখনো বুবলি, কখনো রাজ পাবলিক বাসে, কখনো সড়কে, কখনো আবার নদীর ধারে প্রেমের গল্প রচনা করছেন। কিন্তু সেই প্রেম পর্বে বড় ধাক্কা হয়ে আসে বুবলির অসুস্থতা ও মৃত্যু। হিমঘরে বুবলির লাশের পাশে বিষণ্ণ মনে বসে থাকতে দেখা যায় নায়ক রাজকে। এসবের পেছনে লুকিয়ে থাকা রহস্যই দেয়ালের দেশ সিনেমার মূল বিষয়বস্তু। রাজ বুবলি ছাড়াও সিনেমায় আরও অভিনয় করেছেন আজিজুল হাকিম, ফরিদুল ইসলাম অপু, Ananda TV, Dhaka.